নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নিউ লাভ রিডিংয়ের সাথে, নতুন একটি পাইল রিডিংয়ের সাথে। তো দেখতেই পাচ্ছ আজকে ছোট ছোট দুটো ট্যারট কার্ড দিয়েই আমি গ্রুপ ক্রিয়েট করেছি। ছোট ছোট দুটো ট্যারট কার্ড দিয়েই গ্রুপ ক্রিয়েট করেছি। সামনে তোমরা থাম্বনেলে ক্লোজ পিক পেয়ে যাবে। তো আজকে টপিক হিসেবে আমি নিয়েছি যে আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার আজকের অনুভূতি কি আপনার জন্য, এবং তার সঙ্গে দেখব তিনি আপনার জন্য আগামী পদক্ষেপ কি নিতে চলেছেন এবং কত দিনের মধ্যে নিতে চলেছেন। তো অবশ্যই বলবো, যারা আজকে প্রথম দেখছেন রিডিংটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, অ্যান্ড সঙ্গে আপনারা যদি আমার কাছ থেকে মেম্বারশিপ নিতে চান তাহলেও কিন্তু আপনারা মেম্বারশিপ নিতে পারবেন। এবং সেখানে আপনারা যদি মানে আমার কাছ থেকে রিডিং নিতে চান, পার্সোনাল রিডিং, তো মেম্বারশিপে আপনি যদি মেম্বারশিপ নিয়ে সেখানে পেমেন্ট করে আমার কাছ থেকে অন লাইভ রিডিং নিতে চান সেটাও কিন্তু আপনারা পারবেন। তো মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, আপনারা মেম্বারশিপ নিতে পারবেন। তো আর প্রথমেই বলে দিই, যারা যারা প্রথম দেখছেন তাদের জন্য বলি যে এটা একটি টাইমলেস রিডিং এবং যাদের কাছে যে দিন আসবে চোখের সামনে সেই দিনের জন্যই কিন্তু সেই এনার্জিটা রেজোনেট করবে। এটা একটা টাইমলেস রিডিং, আমার সমস্ত রিডিংই কিন্তু টাইমলেস রিডিং। তো যারা যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে অ্যান্ড প্রতিদিন এই রিডিংগুলি দেখতে থাকুন। দেখবেন আপনার সামনের যে গতিবিধি, আপনার সামনেটা কি আসতে চলেছে, আপনার সামনেরটা, আপনার ভবিষ্যৎ বা আপনার যে সামনের যে সমস্যাগুলো নিয়ে আপনি অনেক ক্লারিফিকেশন পাবেন। তো সাবস্ক্রাইব করে নিন এবং প্রতিদিন আসা যে রিডিংগুলি অবশ্যই দেখতে থাকুন। তো আজকে আর বেশি দেরি না করে স্টার্ট করছি আজকের রিডিং। আর এই রিডিং আপনারা যে কোনো সাইনের মানুষরাই দেখতে পারবেন, সেটা earth sign, air sign, water sign, সমস্ত সমস্ত সাইনের মানুষরাই কিন্তু দেখতে পারবেন। তো সেখানে কোনো কিন্তু প্রবলেম নেই, আপনারা সবাই এটা দেখুন। তো স্টার্ট করছি আজকের রিডিং। প্রথমেই আমার প্রথম গ্রুপ হচ্ছে এই যে এটি এস অফ সোর্ডস, এই কার্ডটা দিয়েই শুরু করছি। তো প্রথমেই দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার অনুভূতিটা আজকে কি আছে, সেই মানুষটির অনুভূতিটা আজকে কি আছে, তোমার ভালোবাসার মানুষের আজকের অনুভূতি কি আছে তোমার জন্য, তোমার জন্য সে আজ কি ফিল করছে, তোমার জন্য আজ সেই মানুষটি কি ফিল করছে যাকে তুমি ভালোবাসো, যাকে তুমি ভীষণভাবে ভালোবাসো, সে কি ফিল করছে।
বন্ধুরা দেখো, নাইট অফ সোর্ড। তো এই সম্পর্কটা যে খুব যে তোমাদের একটা মানে কি বলবো খুব স্টেবল সম্পর্ক বা সম্পর্কটা যে খুব ভালোভাবে আছে সেটাই কিন্তু দেখাচ্ছে না। তো সেখান থেকে সেই মানুষটি কিন্তু আজকে কিন্তু সারাটা দিন ভীষণভাবে নেগেটিভ হয়ে গেছেন এবং এই যে তোমাদের মধ্যে সম্পর্কটা ঠিকভাবে আর নেই, যোগাযোগটা নেই, তো সেখান থেকে সে কিন্তু মানে বুঝতেই পারছে না যে সে তার কি করা উচিত, তার মুভ অন করা উচিত না এই রিলেশনশিপে থেকে যাওয়া উচিত। এবং সে ভীষণভাবে স্ট্রেস নিচ্ছে এই সম্পর্কটাকে নিয়ে। এই সম্পর্ক নিয়ে ভীষণভাবে উনি মানে মনের মধ্যে না নেগেটিভ থিঙ্কিং আসছে, মানে উনি ভাবছেন সম্পর্কটা মনে হয় পুরো শেষ হয়ে গেছে এবং মানে অপর দিকের মানুষ মানে তোমার দিক থেকে সম্পর্কটা মানে সম্পর্কটার পুরোপুরি সমাপ্তি ঘটেছে এবং তুমি আর চাও না এই সম্পর্কটা। তিনি কিন্তু এটাই আজকে সারা দিন ধরে মনে করেছেন এবং ভীষণভাবে ভীষণভাবে মনের মধ্যে একটা মানে সব সময় মানে এক সময় ভাবছে না আমি নিজেই এগিয়ে যাব এবং সম্পর্কটাতে আবার একটা স্টার্টিং আনবো। আবার মানে পরক্ষণেই আবার চিন্তা করেছেন না না না, সেটা হয়তো করাটা উচিত হবে না, সম্পর্কটা ওদিক থেকে শেষ হয়ে গেছে, তো এদিক থেকে হয়তো প্রপোজাল গেলেও হয়তো অ্যাকসেপ্টেন্স আসবে না। তো এই রকমভাবে উনি মানে বিভিন্ন দিক থেকে কিন্তু প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে গেছেন এবং এই নেগেটিভিটিটা কিন্তু ওনার দেখো মাথার ওপরে প্রচণ্ডভাবে একটা মানে বার্ডেন এনে দিয়েছে আজকে, মানে ভীষণভাবে একটা চাপ সৃষ্টি করেছে। এবং তিনি কিন্তু আজকে আমি বলবো যে উনি ভালো নেই, উনি এতটা স্ট্রেস নিয়ে নিয়েছেন যে এখন কিন্তু উনি একটু না মানে রেস্ট চাইছেন, একটু রেস্টিং এনার্জিতে আছে। উনি এটাই বলছেন যে মানে আমি মানে এই সম্পর্কটা থেকে মানে নিজে এতটাই মানে বিব্রত, উনি বিব্রত, জাস্ট বিব্রত মানে ডিস্টার্ব, মানে ভীষণ ডিস্টার্ব হয়ে যাচ্ছেন, ওনার মাইন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে তোমার কথা ভেবে ভেবে। মানে উনি এটাই ভাবছেন যে হয়তো এই সম্পর্কটা হয়তো আর কোনোভাবেই তার রিবার্থ আসবে না, কোনোভাবেই তার আর মানে রিইউনিয়ন আসবে না। এই সম্পর্কটাতে অনেক দিন ধরে একটা একদম ফুল অফ এন্ড এসে গেছে। বাট উনি কিন্তু এটাই চিন্তা করছে যে আমাকে আজকে কিন্তু উনি এটাই ভেবেছেন যে আমাকে একটু এক হচ্ছে একটু সময় আমার চাই, খুব ভালোভাবে উনি পরিকল্পনা নিতে চেয়েছেন এবং কি করবেন সেইটা যে ওনার যে থিঙ্কিংগুলোকে নিয়ে উনি আরও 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 রিসার্চ করতে চেয়েছেন এবং এই সম্পর্কটাকে নিয়ে রিসার্চ করতে চেয়েছেন। এবং একদম মানে যেদিন থেকে তোমাদের প্রথম দেখা হয়েছিল, প্রথম তোমাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, সেই দিন থেকে আজকের দিন পর্যন্ত তিনি ভীষণভাবে একটা মানে একটা রিসার্চ মুডে থাকতে চাইছেন যে কিছুদিন আমাকে এই জিনিসগুলো নিয়ে একটু গবেষণা আমাকে করতে হবে এবং বারবার থিঙ্কিং রেখে সেখান থেকে বুঝতে হবে যে এই সম্পর্কটাতে আমার আর নিজেকে মানে এন্ট্রি করা উচিত কি উচিত না, নাকি মুভ অন করে যাওয়াটাই উচিত হবে। তো উনি কিন্তু আজকে একটু এতটাই স্ট্রেস নিচ্ছেন যে উনি কিন্তু একটু রেস্টিং এনার্জিতে আছে এবং ভীষণভাবে কোথাও যেন বারবার মনে করছেন যে এখন যদি আমি একটু রেস্ট নিতে পারতাম তাহলেই হয়তো ভালো হতো, বা একটু যদি শুয়ে বসে থাকতে পারতাম সেটাই হয়তো, একটু বিশ্রাম যদি নিতে পারতেন তাহলে হয়তো খুব ভালো হতো। উনি আজকে কিন্তু স্ট্রেস নিয়ে ভীষণ ক্লান্তি বোধ করছেন, মানে এই যে এতটা অতিরিক্ত গরম, তার মধ্যে এতটা স্ট্রেস, তো ওনাকে ভীষণভাবে বিপর্যস্ত করছে এবং তিনি কিন্তু একটু মানে নিজেকে বিশ্রামের দিকে ঠেলে দিতে চাইছেন। বাট কোথাও না কোথাও আমার এটাই মনে হচ্ছে ওনার মানে ওনার যে ওয়ার্ক প্রেশার, তার জন্য কিন্তু দেখো ওয়ার্ক প্রেশারের একটা কার্ডও এসেছে বটম ডেকের পিছনে দেখতে পাচ্ছ, এতটাই ওয়ার্ক প্রেশার যে তিনি সেটাও মানে নিতে পারছেন না। সেই যে একটা মানে কিছুদিনের একটা মানে বিরতি নেবে, কিছুদিনের একটা যে বিশ্রাম নেবেন, সেটা কিন্তু উনি নিতেই পারছেন না এবং সেইটাই আজকে কিন্তু ভীষণভাবে চেয়েছেন এবং উনি এই সম্পর্কটাকে নিয়ে বারবার বারবার এগেন অ্যান্ড এগেন ভাবতে চাইছেন যে আমাকে একটু নিজেকে নিজে একা রেখে ভাবতে হবে যে এই সম্পর্কে কি করা উচিত। কারণ উনি এটাই ভাবছেন যে আমি হয়তো কোথাও না কোথাও কিছু না কিছু পয়েন্টকে মিস করছি, বা হয়তো কিছুটা দোষ আমারও, সেটা আমি দেখতে পাচ্ছি না, বা সেটাকে আমি সেইভাবে মানে চোখ দিতে চাইছি না, তো সেখানেই হয়তো আমার ভুল ত্রুটি, তো আমাকেও হয়তো কিছু নিজের ভুল ত্রুটিগুলোকে বুঝে নিতে হবে এবং সেটা সংশোধন করে এগোতে হবে। কারণ কোথাও না কোথাও অ্যাবসেন্স মাইন্ডে কিন্তু উনি কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা পরিবর্তন চাইছেন। এই যে একটা তোমাদের মধ্যে যে একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে, সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন। কারণ সেই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা না ওনাকে প্রচণ্ডই একটা স্ট্রাগল দিয়ে দিচ্ছে, উনি কোথাও যেন আর নিতে পারছে না, ভিতর থেকে ব্যাপারটাকে আর নিতে পারছে না এবং উনি বারবারই চিন্তা করছেন যে তোমার দিকে প্রপোজাল নিয়ে আসার, কিন্তু সেইটা করাটা ওনার উচিত হবে কি না, আদৌ সেই প্রপোজালের অ্যাকসেপ্টেন্স আসবে কিনা উনি নিজে বুঝতে পারছেন না। কারণ এই যে তিনি চোখ বন্ধ, উনি কিন্তু ঠিকভাবে কিন্তু সঠিকটাকে এখনো বুঝে উঠতে পারছে না, বা এই সম্পর্কের গতিবিধিটাকে বুঝতে পারছে না, বা তোমার মনে কি আছে সেটা উনি এখনো মানে সেই জিনিসটা উনি এখনো ওনার মনের মধ্যে ফিল সেইভাবে করতে পারছে না যে আপনি কি ভাবছেন, আপনি কি চাইছেন। এবং সেইটা নিয়ে উনি ভীষণভাবে আজকে সারাটা দিন ধরে মানে এতটা চিন্তা ভাবনা করেছেন যে সেখান থেকে উনি এটাও ভাবছেন যে আমি তো অনেক অনেক নিজেকে এই সম্পর্কের মধ্যে মানে ইনভেস্ট করেছি, আমার মানে মনকে ইনভেস্ট করেছি, আমি নিজেকে ইনভেস্ট করেছি, নিজের সময়কে ইনভেস্ট করেছি, তো সেখান থেকে কিছু রিটার্ন তো পাওয়া দরকার। উনি কিন্তু এটাও ভাবছেন এবং উনি কিন্তু ঈশ্বরের কাছে প্রেও করছে যে এই সম্পর্কের একটা সুস্থ পরিবর্তন দাও এবং এই সম্পর্কে আবারও একটা রিইউনিয়ন এনে দাও। উনি কিন্তু চাইছেন, কিন্তু ওই যে উনি সিদ্ধান্তটা এখনো সঠিকভাবে নিতে পারছেন না। উনি ওনার ডিসিশন মেকিংয়ে ভীষণভাবে প্রবলেম হচ্ছে আজকে। উনি কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছেন, জাস্ট ভুগছেন আজকে। আজকে একটা অসুস্থতারও একটা কিছুটা ইঙ্গিত কিন্তু এই মানে কার্ডের থেকে কিন্তু আমার মধ্যে উঠে আসছে। তো উনি কিন্তু কিছুটা হলেও এই যে বিশ্রাম চাইছেন, রেস্টিং এনার্জিতে আছেন, তো সেখান থেকে উনি কিন্তু ভীষণভাবে একটু মানে নিজের মধ্যে একটু অসুস্থতাও ফিল করছেন, সেটাই কিন্তু আমার ফিল হচ্ছে। তো এবারে দেখবো তাহলে উনি তো সিদ্ধান্তহীনতায় ভুগছেন, উনি কি করবেন বুঝতে পারছেন না, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে। তো তাহলে এই মানুষটির দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে সেটাই দেখব। এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে। এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে। পদক্ষেপ তো আসবে বন্ধুরা। দেখো কিং অফ প্যান্টিকলস, আমি বললাম না উনি ডিসিশন নিতে পারছেন না এবং ভীষণভাবে উনি ওয়ার্ক প্রেশারে আছেন, এবং কারণ উনি ফার্স্ট প্রায়োরিটি কিন্তু ওনার মানে নিজের কর্মস্থলকে দিচ্ছে, নিজের কাজের কেরিয়ারের জায়গাটাকে দিচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। বাট উনি কিন্তু চাইছেন এই রিলেশনশিপটাতে নিজের দিক থেকে প্রপোজাল আনারই কিন্তু চিন্তাভাবনা মানে করছেন এবং উনি নিতেও চাইছেন। বাট উনি কিন্তু এখনও, আমি বললাম উনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন, তো উনি কিন্তু এক্ষুনি ডিসিশন নিতে পারছেন না। তো সেখান থেকে আগামী পদক্ষেপ এখান থেকে কিন্তু একটা আমার কিন্তু মনে হচ্ছে কিছু কিছু মেসেজেস আসার জায়গা দেখা যাচ্ছে। কল হয়তো সেইভাবে আসছে না, কিন্তু মেসেজেস আসছে, কিন্তু এখনো সময় লাগবে। এখনো মানে 2 মান্থ তো অবশ্যই, 2 মাসের নিচে কিন্তু আসছে না, কারণ উনি এখনো পর্যন্ত সেইভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না। উনি চিন্তা করছেন প্রচুর, মানে ওভার থিঙ্কিং হয়ে যাচ্ছে, কিন্তু সেইভাবে ডিসিশন নিতে পারছেন না। তো আগামী পদক্ষেপ আসছে, কারণ এসব সোর্স এসে গেছে এবং আমিও নিয়েছি এসব ওয়ান্স এসে গেছে, কিন্তু আমি দেখো নিয়েছিও হচ্ছে এসব সব গন্ডগোল হয়ে যাচ্ছে, বুঝেছো? মানে আজকে ওই মানুষটার না সবকিছু গন্ডগোল হচ্ছে, এই জন্যই আমার মধ্যেও এইটা চলছে। তো এস অফ ওয়ান্স এখানে এসে গেছে আর এস অফ সোর্স নিয়েছি, তো এই মানুষটির দিক থেকে কিন্তু আসছে, আগামী পদক্ষেপ আসছে, কিন্তু সময় লাগবে। এটা কিন্তু এখনো 2 মান্থের নিচে একদমই নয়, 2 মান্থের অধিক লাগতে পারে, কিন্তু 2 মান্থের নিচে একদমই নয়। যোগাযোগ আসতে 2 মান্থ কিন্তু লাগবে, কিন্তু আসছে, একটা যোগাযোগ কিন্তু আসছে, পদক্ষেপ উনি কিন্তু নেবেন, কারণ এখনো পর্যন্ত উনি সঠিকভাবে নিজেকে প্রিপেয়ার করতে পারেননি। তো সেই প্রিপারেশনটা নিয়ে আসতে আসতে ওনার কিন্তু সময় লাগবে। তো বন্ধুরা ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি।
তো যারা যারা তোমরা ফার্স্ট গ্রুপে আছো তারা অবশ্যই কমেন্টস করো 666 love abundance from my partner. দেখবে তোমাদের মধ্যে এই যে যোগাযোগটা আসবে, অবশ্যই আসবে। আর যারা মানে প্রচণ্ডভাবে নিজের মধ্যে একটা প্রেশার অনুভব করছো সম্পর্কটাকে নিয়ে, তারা বলবো অবশ্যই পার্সোনাল গাইডেন্স নাও। পার্সোনাল রিডিং নিয়ে আমি অবশ্যই সবাইকে ফ্রি গাইডেন্স দিয়ে থাকি, তো অবশ্যই তোমরা গাইডেন্স নাও, নিয়ে কিছু কাজ করো। সেখান থেকে ওনাকে না একটু পাওয়ার দিতে হবে। উনি সেই পাওয়ারটা পাচ্ছেন না যে নিজের দিক থেকে তোমার দিকে একটা প্রপোজাল দেবেন, তো সেই পাওয়ারটাকে একটু বুস্ট করো, তাহলেই দেখতে পাবে কিন্তু ওনার দিক থেকে এই যে প্রপোজাল বা ব্যাপারটা খুব তাড়াতাড়ি আসবে। তো অবশ্যই কমেন্টস করো, অবশ্যই যারা যারা নিতে চাইছো পার্সোনাল গাইডেন্স নিয়ে নাও। তো এবারে চলে যাচ্ছি আমি আমার সেকেন্ড গ্রুপে। তো আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে দেখো page of pentacles, page of pentacles দেখো। তো এইবারে চলে যাচ্ছি আমার সেকেন্ড গ্রুপে। তোমরা যারা সেকেন্ড গ্রুপে আছো তারা নিশ্চয়ই তোমরা শুনে নিয়েছো বা জেনে গেছো আজকের টপিক কি আছে। আজকের টপিক হচ্ছে আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজকের অনুভূতি, সে আজ আপনার জন্য কি অনুভব করছেন সেটা নিয়েই আজকে আমি রিডিং করব এবং তার সাথে সাথে দেখে নেব এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে এবং কত দিনের মধ্যে আসতে চলেছে। তো রিডিংটা অবশ্যই তোমরা সবাই মন দিয়ে দেখো, আর যারা যারা নিউ দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে এবং তার সঙ্গে একটা লাইকও করে দাও, আর অবশ্যই তোমরা কমেন্টস করো, তাহলে দেখবে এই যে রিডিংটার সাথে, এই চ্যানেলটার সাথে তোমার এনার্জি একদম একদম মানে একটা কানেকশন তৈরি হয়ে গেছে। তো সেখান থেকে দেখবে এই রিডিংগুলো তোমার সাথে এতটা রেজোনেট করবে যে তুমি তোমার সামনেটাকে নিয়ে ক্লারিফিকেশন এতটা সুন্দরভাবে পাবে যে তুমি কিন্তু অনেকটাই নিজের মনের দিক থেকে দেখবে অনেকটা সুস্থতা বোধ করবে। তো অবশ্যই বলবো রিডিংটা দেখো, এবং যারা প্রথম দেখছো তাদের জন্য বলে দিই যে এই রিডিং কিন্তু একটা টাইমলেস রিডিং, যার চোখের সামনে যেদিন উঠে আসবে সেই দিনের এনার্জি কিন্তু কানেক্ট হবে। এবং এই যে রিডিংটা সমস্ত সাইনের মানুষের, air sign, fire sign, water sign, earth sign, সমস্ত মানুষের জন্য এই রিডিং, মানে কেউ স্পেসিফিকভাবে আলাদাভাবে কোনো রিডিংটা হচ্ছে না যে এই সাইনের জন্য ওই সাইনের জন্য, এরকম হচ্ছে না। তো তোমরা সবাই, সমস্ত রাশির মানুষ, সমস্ত সাইনের মানুষরা তোমরা দেখতে পারো। তো আর বেশি বকবক না করে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। দেখব যে তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার তোমার জন্য আজকের অনুভূতি কি আছে, তার তোমার জন্য আজকের অনুভূতি কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজকের অনুভূতি কি, সে কি অনুভব করছে আজকে তোমার জন্য, আজ তোমার জন্য তার অনুভূতি কি। ওরে বাবা, two of sword, ফুল কার্ড বন্ধুরা, ফুল কার্ড এসে গেছে, দেখো নাইন অফ ওয়ান্ডস। বন্ধুরা ভীষণভাবে একটা অস্থিরতা চলছে আজকে, ভীষণ উনি অস্থির, উনি স্থিরতা পাচ্ছেন না, উনি জাস্টিস পেতে চাইছেন, উনি তোমার দিক থেকে জাস্টিস পেতে চাইছেন। উনি মানে এই মানুষটির সঙ্গে তোমার কিছুদিন যাবৎ একটা নো কন্ট্যাক্ট আমি দেখতে পাচ্ছি, হয়তো খুব অল্প দিন, বাট একটা তোমাদের মধ্যে কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে তোমরা কিছু দিনের জন্য একটু ডিস্টেন্সে আছো, সেটাই দেখতে পাচ্ছি। এবং তোমার মানুষটি কিন্তু আজকে ভীষণ চঞ্চল হয়ে আছে, ভীষণ চঞ্চল হয়ে আছে, কারণ তিনি এই সম্পর্কটাকে পেতে চাইছেন। দেখো সিক্স অফ ওয়ান্ডস বন্ধুরা, তিনি এই যোগাযোগটাকে পেতে চাইছে, আবার তোমার দিক থেকে একটা যোগাযোগ পেতে চাইছে, বাট সেটাও তিনি বুঝে উঠতে পারছে না যে তুমি যোগাযোগ করবে কি না, বা যোগাযোগটা হবে কি না, বা তুমি তার জন্য কি ফিল করছো, এবং তুমি সেই যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়েছিল সেখান থেকে তুমি এখনো পর্যন্ত বেরোতে পেরেছো নাকি, সেইটা নিয়ে তিনি ভীষণভাবে আজকে না ভীষণভাবে একটা ভিতরে ভিতরে মানে কষ্ট পাচ্ছেন, একটা মনের মধ্যে ভয় চলছে, আমি তাকে হারিয়ে ফেলবো না তো, মানে এরকম একটা অস্থিরতা কিন্তু তার মনের মধ্যে চলছে, একটা মানে হারিয়ে ফেলার একটা ভয়। এবং তিনি কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স চাইছেন, কারণ তিনি ভালো নেই, তিনি এই সম্পর্কটার সুস্থতা চাইছেন, উনি ভীষণভাবে মন থেকে এই সম্পর্কটা চাইছে। এবং কোথাও যেন আমার চ্যানেল হচ্ছে এই সম্পর্কটা বহু মানুষের জন্য, এখানে যারা যারা দেখছেন, যারা যারা সেকেন্ড গ্রুপে আছেন তাদের মধ্যে এটা কিন্তু একটা মানে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হওয়ার ভীষণ চান্সেস আছে। এবং তিনি চাইছেন এই যে মানে সম্পর্কটা উনি চাইছেন, রিলেশনশিপটা উনি একদম ইনডেপথ মন থেকে চাইছে, মন থেকে চাইছে, বাই হার্ট চাইছে। উনি কিন্তু মানে উনি আর কোনো দিকে দেখতে চাইছেন না, উনি তোমার সঙ্গে যোগাযোগ চাইছে এবং ভীষণ তাড়াতাড়ি চাইছে, মানে ওনার যেন আর তর সইছে না, এরকম একটা ব্যাপার, ওনার আর তর সইছে না। এবং ফুল কার্ড এসে গেছে, তো বলবো বন্ধুরা এতটা অস্থিরতা, তো উনি তোমার সঙ্গে কিন্তু 1 থেকে 2 দিনের মধ্যেও কিন্তু যোগাযোগ করতে পারে, এরকম চিন্তা ভাবনা নিচ্ছেন যে আমি যোগাযোগ করব, আমি এক দুদিনের মধ্যেই ওনার সঙ্গে যোগাযোগ করব, একটু নিজেকে প্রিপেয়ার করে নিই, একটু নিজেকে মানে সেই জায়গায় একটুখানি একটু মানে তৈরি করে নিই যে আমি তার মুখোমুখি দাঁড়াতে পারবো, তার মুখোমুখি হয়ে নিজের ক্লারিফিকেশান দিতে পারবো এবং সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে ভেঙে দিতে পারবো। ওনার কিন্তু মানে অনেক মানুষের জন্য কিন্তু এই যে আমি পদক্ষেপ নিয়েছি সেটা তো আমি দেখবই, বাট আমার যেন চ্যানেল হচ্ছে 1 থেকে 2 দিনের মধ্যেই তার দিক থেকে কিন্তু তোমার যোগাযোগ আসবে। এবং যাদের যাদের 1 থেকে 2 দিনের মধ্যে যোগাযোগ আসছে তারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও।
কারণ ওই মানুষটি কিন্তু ভীষণভাবে তোমাকে আজকে মিস করছে এবং তিনি তোমার কেয়ারিংটাকে মিস করছে। কোথাও যেন তুমি তার প্রচুর কেয়ার করতে এবং এখনও হয়তো করো, এবং সে সেটা বোঝে যে এই মানুষটি আছে আমার জীবনে যে আমার ভীষণ কেয়ার করে, আমার সুস্থতার জন্য তার মনের মধ্যে সবসময় একটা আবেগ থাকে, একটা উত্তেজনা থাকে যে হ্যাঁ আমি চাই এই মানুষটি আমার সুস্থ থাকুক, ভালো থাকুক। এবং তোমার মানুষটা না সেটা বুঝতে পারছে যে হ্যাঁ আমার এই মানুষটি কিন্তু আমার সুস্থতা সবসময় কামনা করে এবং কোথাও যেন আমাকে নিয়ে একটা মেতে থাকার ব্যাপার ওর মধ্যে থাকে যে হ্যাঁ এই মানুষটাকে ঘিরে আমি বাঁচবো, এই মানুষটা আমার এবং এই মানুষটির প্রতি কেয়ারিং আমি রাখবো। এই আজকে তোমার মানুষটা না এগুলো প্রচণ্ডভাবে ফিল করছে যে সত্যি আমি যদি এই মানুষটাকে হারিয়ে ফেলি তাহলে যেন বড় অ্যাসেট হারিয়ে ফেলবো আমি, মানে ভীষণভাবে আজকে অস্থির। নাইন অফ ওয়ান্ডসের সঙ্গে টু অফ সোর্ডস, বন্ধুরা এত অস্থিরতা তুমি চিন্তা করতে পারবে না। আমার যেন কিরম চ্যানেল হচ্ছে, উনি হয়তো আজকে কিছু কিছু মানুষ এখানে কান্নাকাটিও করেছেন তোমার জন্য, মানে এতটা অস্থিরতা যে তিনি নিজের আবেগকে ধরে রাখতে পারছেন না। উনি হয়তো মানে সবার থেকে দূরে নিজে হয়তো চোখ থেকে জলও ফেলেছেন তোমার জন্য এবং ভীষণভাবে চাইছেন 1 থেকে 2 দিনের মধ্যেই তোমাদের যোগাযোগ হয়ে যাক এবং সে তোমাকে যোগাযোগ করবে বলে ডিসিশন নিচ্ছেন এবং তোমার দিক থেকে 1 থেকে 2 দিনের মধ্যে যোগাযোগও কিন্তু এক্সপেক্ট করছেন যে যদি ও আমাকে একটু যোগাযোগ করতো, যদি ও নিজের মিসআন্ডারস্ট্যান্ডিংটাকে মানে ছেড়ে দিয়ে একটু আমার সঙ্গে যোগাযোগ করতো, তাহলে হয়তো এই রিলেশনটা আবারও সত্যিই একটা নতুন করে গড়ে উঠতো বা এই রিলেশনের মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ভেঙে যেত, আবার আমাদের মধ্যে সেই ভালোবাসাটা কাজ করতো। উনি ভীষণভাবে আজকে তোমার প্রতি কেয়ারিং হয়ে পড়ছে, ভীষণভাবে মানে তোমার কথা এতটা ভাবছে, এতটা কেয়ার নিচ্ছে তোমার, মানে যেন মনে হচ্ছে যে উনি পারলে তোমাকে এখন এসে মানে মাথায় হাত বুলিয়ে দেওয়া, তোমাকে একটু কেয়ার করা, এইগুলো উনি করতে পারলে ওনার মনের যেন কোথাও একটু শান্তি হতো। ভীষণভাবে আমার এটা চ্যানেল হচ্ছে। তো এবারে দেখবো এই মানুষটির দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে। এই মানুষটির দিক থেকে তোমার দিকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে। এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ তোমার দিকে কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে, কি আসতে চলেছে এবং কবে আসতে চলেছে। সত্যি অস্থির তোমার মানুষ আজকে কান্নাকাটি করেছে একদম। তো এই মানুষটির দিক থেকে আগামী পদক্ষেপ কি আসতে চলেছে, কবে আসতে চলেছে। ওরে বাবা, দেখো দিয়ে দিয়েছে কি, Ten of Pentacles, Queen of Wands তার সাথে।
এইট অফ সোর্ড। বন্ধুরা ভীষণ বাধা আছে সম্পর্কটার মধ্যে। এখানে কোথাও না কোথাও আমার যেন চ্যানেল হচ্ছে কোনো মানুষ দ্বারা এখানে বাধা আছে, মানে কেউ যেন, উনি তো চাইছে যোগাযোগটা করতে, কিন্তু কেউ যেন পিছন থেকে হাতটা টেনে ধরছে তার, সে যোগাযোগটা করতে পারছে না তোমার সাথে, মানে কেউ যেন পিছন থেকে তাকে টেনে ধরছে এবং ভীষণভাবে একটা বাধাকে অনুভব করছে। শুধু বাধা না, তোমার সঙ্গে একটা মানে ভীষণ একটা অ্যাটাচমেন্টকেও ফিল করছে। তো সেখান থেকে সে তোমার সঙ্গে যোগাযোগ করার ভীষণ তার ইচ্ছা, প্রবল ইচ্ছা, বাট তবুও কিন্তু সে করতে পারছে না। বাট আমার কিন্তু কারেন্ট ফিলিংস এই চ্যানেল হয়েছে যে সে কিন্তু যোগাযোগ করবেই তোমার সঙ্গে। তো সেখান থেকে আমার এটাই মানে চ্যানেল হচ্ছে যে কিছু কিছু মানুষের জন্য মেসেজেস আসবে, কল আসবে না, অ্যান্ড কিছু কিছু মানুষের তোমাদের মধ্যে দেখা হয়ে যাবে 1 থেকে 2 দিনের মধ্যেই। 1 থেকে 2 দিনের মধ্যেই একটা দেখা হওয়ার প্রবণতা আছে, অথবা মেসেজেস আসবে কিন্তু কল আসছে না। এখানে উনি কল কিন্তু এক্ষুনি করবেন না, সেখানে কিন্তু একটু বাধা আছে, মানে উনি কিন্তু কাউকে জানাতে চাইছেন না ব্যাপারটা, যে তোমাদের মধ্যে রিলেশনটা ঠিক হয়ে গেছে, তোমাদের মধ্যে সবটা ঠিক হয়ে গেছে, সেটা কাউকে না জানাতে চাইছেন না। এমন কেউ আছে যে জেনে ফেলুক সে চাইছে না। তো সেখান থেকেই কল কিন্তু আসছে না, বাট একটা যোগাযোগ যে আসছে তার দিক থেকে আগামী পদক্ষেপ যে সে নিতে চাইছে সেটা একদম পারফেক্ট। দেখা হয়ে যাওয়ার ভীষণ প্রবণতা, যে দেখা হয়ে কথাবার্তা, সেখানে একটা সুন্দর মহল তৈরি হয়ে যাওয়া, একটা রিইউনিয়নের জায়গা আসা, এগুলো কিন্তু দেখা যাচ্ছে। বাট কল কিন্তু আসছে না, মেসেজেস আসার যোগ আছে অ্যান্ড দেখা হয়ে যাওয়ার কিন্তু জায়গা দেখাচ্ছে। সেটা কিন্তু 1 থেকে 10 দিনের মধ্যে, 1 থেকে 10 দিনের মধ্যে। তো আজকে এখানেই আমার রিডিং শেষ করছি। যারা যারা এই সুন্দর এনার্জিটাকে গ্র্যাব করতে চাইছো তারা অবশ্যই কমেন্টস করো 666 love abundance from my partner, অবশ্যই কমেন্টস করো। সঙ্গে তোমরা যদি এই যে একটা বাধা আমি দেখতে পাচ্ছি, এই বাধাটাকে দূর যদি করতে চাও তাহলে অবশ্যই পার্সোনাল গাইডেন্স নাও, নিয়ে কিছু কাজ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য গুড বাই।